রাজশাহী মোহনপুর উপজেলার চার নং মৌগাছি ইউনিয়নের ত্রিমোহনী মোড়ের পাশে উপজাতিদের গ্রাম। এখানে প্রতিনিয়ত উপজাতিদের মধ্যে থেকে বাংলা মদ শয়নীয় খুচরা পাইকারি বিক্রি করা হয় এবং এই সনাতন ধর্ম জ্যোৎস্না নামের মেয়ে স্থানীয় কিছু নেশাগ্রস্ত মুসলমান ছেলেদের সাথে দেহ ব্যবসা করতেন। স্থানীয় লোকজন এদের অনৈতিক কার্যকলাপ সহ্য করতে না পেরে তাদেরকে অনৈতিক অবৈধ সম্পর্কে লিপ্ত থাকাকালীন ধরেন। এতে করে স্থানীয় বিক্ষিপ্ত জনতা স্থানীয় প্রশাসনকে খবর দেন। বিস্তারিত আসছে নিউজে।
কোনো কাজের সাথে জড়াইছিলেন? আচ্ছা, কোথায়কার লোকজন আপনাদেরকে ধরেছে? আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক ওনার?
ওই এক দেড় বছর।
জ্যোৎস্না যে কথাটা বললো এটা তো সত্য। আচ্ছা, আপনার ধর্ম কি?
আমার মুসলমান।
আর ওনার ধর্ম হচ্ছে সনাতন। তাহলে আপনাদের ধর্ম চেঞ্জ করেন নাই, অবৈধ সম্পর্ক লিপ্ত ছিলেন তিন বছর ধরে, তাই তো?
ওই এক দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর, উনি তিন বছর বললো যে।
ওই বলছে।
আচ্ছা, যা হোক, এখন আপনারা বিয়ে করতে চান বৈধ শরীয়ত অনুযায়ী, কে কোন ধর্মে যেতে চাচ্ছেন বলেন একটু শুনি।
মুসলমান।
হ্যাঁ, কে মুসলমান হবে?
মুসলমান
আপনি কি স্বেচ্ছায় মুসলমান হতে চাচ্ছেন? আর উনি মুসলমান হলে তাকে তো আপনি স্ত্রী হিসাবে কবুল করবেন। আপনি স্বেচ্ছায় মুসলমান হতে চাচ্ছেন না জোর করে কেউ আপনার ধর্ম চেঞ্জ করে? আচ্ছা, উনি মুসলমান হলে আপনি বিয়ে করবেন তাকে? ধন্যবাদ।